বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজোয় আর মাত্র কয়েকদিন, সেই মতো প্রস্তুতিও প্রায় শেষ পর্যায়ে। আর পুজো মানেই কিন্তু চমক। কয়েক বছর আগে ঠিক যেমন দেখা মিলেছিল বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমার, তেমনই হয়তো বিশ্বের সব থেকে ছোট দুর্গা প্রতিমার দেখা মিললেও মিলতে পারে, তাই নয় কি? এবারের দুর্গাপুজোয় অখিল ভারতীয় হিন্দু মহাসভার পুজোর থিম মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। এই পুজো আয়োজিত হবে রুবি হাসপাতাল মোড়ে। জানা যাচ্ছে, আমাদের মাতৃভাষা বাংলা ভাষার গুরুত্ব তুলে ধরতেই এই থিম। বাংলার ভাষা ও সংস্কৃতির মর্যাদা রক্ষায় যখন রাজ্য রাজনীতি উত্তাল, ঠিক সেই সময় এক নতুন দৃষ্টান্ত স্থাপন করতে চলেছে এই পুজো। তবে এই পুজোর বিশেষ আকর্ষণ হচ্ছে বিশ্বের সবচেয়ে ছোট দুর্গা প্রতিমা। আর এই প্রতিমা গড়ার দায়িত্ব নিয়েছেন নদিয়ার বিখ্যাত মৃৎশিল্পী মানিক দেবনাথ। শিল্পীর উদ্দেশ্যে অখিল ভারতীয় হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী কি বললেন একবার শুনে নেওয়া যাক।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। আজকে আমরা এই মুহূর্তে নদিয়ার রামনগর অঞ্চলে এসেছি এবং আমাদের সাথে বিশিষ্ট শিল্পী মানিকবাবু রয়েছেন, মানিক দেবনাথ। আমরা আমাদের রুবি হাসপাতাল মোড়ের যে অত্যন্ত প্রসিদ্ধ একটি দুর্গাপূজা, সেখানে সাবেকি দুর্গা প্রতিমা যেমন থাকবে, কিন্তু সেই সাথে এবছরের বিশেষ আকর্ষণ আমরা পৃথিবীর মধ্যে সবথেকে ক্ষুদ্রতম দুর্গা আপনাদের সামনে উপস্থাপিত করতে চলেছি, যার কারিগর স্বয়ং মানিকবাবু। আপনাদের প্রত্যেকের কাছে আবেদন করছি, আপনারা অবশ্যই রুবি হাসপাতাল মোড়ে মানিকবাবুর এই দুর্গা প্রতিমা আমাদের মণ্ডপে যা থাকবে, শোভা পাবে, আপনারা দেখতে আসুন। এবং আগামী দিনে মানিকবাবুর নাম যাতে আমরা সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ, এমনকি সারা পৃথিবীতে যাতে দেখতে পাই, সেটা আমাদের চেষ্টা, আমাদের অঙ্গীকার। অবশ্যই ওনার নাম আগামী দিনে আমরা পদ্ম পুরস্কারের জন্য নমিনেট করতে চলেছি এবং গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে যাতে ওনার নাম স্থান পায়, আপনাদের প্রত্যেকের শুভেচ্ছা এবং আশীর্বাদ আমরা প্রার্থনা করছি। জয় হিন্দ, জয় ভারত।
আরও জেনে নেওয়া যাক এবছরের পুজোর সঙ্গে মাতৃভাষার সম্পর্ক নিয়ে ডক্টর গোস্বামী ঠিক কি বললেন।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। খুব আনন্দের সাথে জানাচ্ছি আমাদের এবছরের দুর্গাপূজার থিম মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। আপনারা সবাই জানেন এই মুহূর্তে সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ ব্যাপী বাঙালি অস্মিতা এবং বাংলা ভাষা নিয়ে অনেক কথা হচ্ছে। আমরা এই বহু চর্চিত বিষয়ে আমাদের Akhil Bharat Hindu Mahasabha, one of the oldest political party এবং সোশ্যাল অর্গানাইজেশন, আমাদের কি অবস্থান আমরা আমাদের পূজার থিমের মাধ্যমে তা এক্সপ্রেস করতে চাই। আমরা বিশ্বাস করি প্রত্যেকটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের তার নিজের মাতৃভাষাকে সম্মান করা উচিত। অন্যের মাতৃভাষা এবং সংস্কৃতির প্রতি আমাদের অবশ্যই শ্রদ্ধা রয়েছে। সেই রকম আমরা চাই কোনোভাবে কোনো অন্য সংস্কৃতি, সেটা হিন্দি, ইংরাজি বা উর্দু, কেউ যেন আমাদের মাতৃভাষা, আমাদের বাংলা সংস্কৃতিকে প্রভাবিত না করে। আমরা গর্বিত বাঙালি। আমাদের দুর্গাপূজায় আমরা এবছর বাংলার ঢাক এবং ঢাকি, পটচিত্র এবং আরো অন্যান্য বিষয় যা আমাদের বাংলার সংস্কৃতিকে এক্সপ্রেস করে, আমরা তাকে তুলে ধরার সিদ্ধান্ত নিয়েছি। ইতিপূর্বেই আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসকে ভারতবর্ষের আত্মার প্রতীক এবং টাকায় গান্ধীর বদলে নেতাজির মুখ চাই, এরকম একটি থিম আমাদের ছিল। আমাদের সনাতনীদের জন্য নিঃশর্ত নাগরিকত্বের থিমও ছিল। এবছর আমাদের থিম মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি ভারতবর্ষের আজকে হিন্দু মহাসভার যে ঐতিহ্য, যে সংস্কৃতি, তার পক্ষ থেকে আমরা পশ্চিমবঙ্গের যে প্রশাসনিক প্রধান মমতা দেবী, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে আমরা আমাদের প্রধান অতিথি হিসেবে আমরা সম্মানিত করব। আবার একই সাথে আমাদের সাংবিধানিক প্রধান সিভি আনন্দ বোসজি আমাদের রাজ্যপাল, তাকে আমরা আমাদের মুখ্য উপদেষ্টা হিসেবে পেতে চাই। আমাদের মা দুর্গার আশীর্বাদে এবারের দুর্গা পূজা এবং আমাদের এই যে আলোর উৎসব এবং আমাদের শারদীয়া দুর্গোৎসব সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই আমাদের মৃন্ময়ী দেবীর যে চিন্ময় রূপ আমরা আগামী দিনে আরাধনা করতে চলেছি, সবাই আমাদের পাশে থাকুন, হিন্দু মহাসভার পুজোয় সামিল হন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে স্বাগত। জয় হিন্দ।
এছাড়াও এবারের পুজো মণ্ডপে কিছু বিশেষ আকর্ষণ থাকবে, যেমন একটি বাংলা টোল থাকবে, যেখানে অবাঙালিদের জন্য ফ্রি স্পোকেন বাংলা শেখানোর ব্যবস্থা থাকবে। সেই সঙ্গে হিন্দু মহাসভার সদস্যরা পশ্চিমবঙ্গ ছাড়াও অন্যান্য রাজ্যে বাংলা ভাষা শিক্ষার প্রচার করবেন বলেও জানানো হয়েছে। বলাই বাহুল্য, প্রতি বছরের মতো এবছরও হিন্দু মহাসভার দুর্গাপুজোর থিম আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকতে চলেছে, সেই বিষয়ে আপাতত কোনো সন্দেহ নেই।
দিশা দাসের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।